প্রচুর পরিবর্তন হয়ে গেছে মায়াপুর, পৃথিবীর সব থেকে বড় কৃষ্ণ মন্দির। নতুন ট্রেনে নতুন রুটে মায়াপুর ভ্রমণে
অনেকটাই সুবিধা আছে।
পয়সা সেভ, টাইমটাও সেভ, দুটোই সেভ।
শীতের হিমেল হাওয়া বইতে শুরু করেছে। আপামর বাঙালির এখন একটাই নেশা, একদিনের ট্যুর কোথায় করা যায়, আর একদিনের ট্যুরে অবশ্যই মায়াপুর অন্যতম। রাজভোগ। হরে কৃষ্ণা। বাঙালির দীপুদা দীঘা, পুরী, দার্জিলিং, তার সঙ্গে এবার নবতম সংযোজন হবে মা, অর্থাৎ মায়াপুর।
কথায় কিন্তু যুক্তি আছে। সারা বছর মায়াপুরে যা ভিড় হয়, দীঘাপুরী থেকে কম কিছু না। 2025 এবং 26 সালের শীতে যারা মায়াপুর ট্যুর প্ল্যান করছেন, এখানে আসা যাওয়া, থাকা খাওয়া সহ সব তথ্য আজ শেয়ার করব। সেই সঙ্গে অবশ্যই কৃষ্ণনগর থেকে নতুন ট্রেন জার্নির অভিজ্ঞতাও থাকছে। তবে প্রথমেই আমরা জানব কলকাতা থেকে মায়াপুর কিভাবে আসবেন। মায়াপুর আসতে হলে শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত প্রচুর লোকাল ট্রেন রয়েছে, তার মধ্যে যে কোনো একটি ধরে কৃষ্ণনগর চলে আসুন। ভাড়া 25 টাকা। আর যদি আমার মতো শিয়ালদা থেকে 10:52 ট্রেন ধরেন, তাহলে সরাসরি মায়াপুরের কাছে আমঘাটা পৌঁছাতে পারবেন। ভাড়া ওই 25 টাকাই।
নেমে পড়লাম কৃষ্ণনগর। এই যে ট্রেনটি শিয়ালদা থেকে এলো, এই ট্রেনটাই কিন্তু এখন ডাইরেক্ট চলে যাবে নবদ্বীপের ওইদিকে, অর্থাৎ আমঘাটা। নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে আবারও স্বাগত জানাই। এই যে ট্রেনটি রয়েছে, নতুন ট্রেন, নতুন রুট, এটা করেই আমি আজকে আমঘাটা যাব। আমঘাটা নেমে আবার টোটো করতে হবে, সেটা ওখানে গিয়ে দেখাবো। এই ট্রেন চালু হওয়ার আগে পর্যন্ত আমরা বা আপনারা সবাই যেখান থেকে অটো করে এই মায়াপুর বা নবদ্বীপ যেতাম, এখন আমি সেখানে দেখাতে যাচ্ছি।
সেই জায়গা দেখাতেই হবে, কারণ আমঘাটা যাওয়ার ট্রেনের সংখ্যা অনেক কম, তাই এখনও অটোর উপর নির্ভর করতে হবে। 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরোলেই প্রচুর অটো পাবেন মায়াপুর স্বরূপগঞ্জ ঘাটে যাওয়ার।
এইখানে যে যত অটো আছে, এইখান থেকে অটো এই মায়াপুর ওই হুলোর ঘাট অবধি যেতে গেলে 30 টাকা ভাড়া। তো এখান থেকে আপনারা অটো করেও যেতে পারেন, 30 টাকা একদম ঘাট পর্যন্ত নিয়ে যাবে। একসময় মানুষ কিন্তু এখান থেকেই অটো করে সব ওই মায়াপুর এবং নবদ্বীপ যেতেন। এখনও গাড়ির সংখ্যা যেহেতু খুবই কম, তাই এই অটোর উপর আপনাদের এখনই নির্ভর করতে হবে। এই দাঁড়িয়ে রয়েছে কৃষ্ণনগর নবদ্বীপ অর্থাৎ আমঘাটা লোকাল, এটা 4 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে এবং এটাও কিন্তু 12 বগি, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে দিয়েছে এটা। আর এই ট্রেনটা এখান থেকে ছাড়বে কিন্তু দুপুর 1:30টায়। এখন টাইম হচ্ছে ঠিক 1:30। এই ছেড়ে দিল।
সত্যি এই স্বপ্ন মানুষের অনেক আগে থেকেই ছিল। এর আগে প্রায় 15 বছর আগে কিন্তু এই রুটে এই ট্রেন চলতো, যেটার নাম ছিল চৈতন্য এক্সপ্রেস। তো অনেকেরই ইচ্ছা আবার সেটাই চালু হোক, সেটাই চালু হবে। আপাতত আমঘাটা পর্যন্ত ট্রেনটি যাচ্ছে। এদিকে 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে এসি লোকাল। একেবারেই সিঙ্গেল রুট, তাই এখানে ক্রসিংয়ের কোনো ব্যাপার নেই। গাড়ি কৃষ্ণনগর থেকে ছাড়বে, ডাইরেক্ট গিয়ে আমঘাটা দাঁড়াবে। এখান থেকে প্রায় 15 মিনিট সময় লাগবে। আর এই ট্রেনে এইটুকুর জন্য মানে কৃষ্ণনগর থেকে আমঘাটায় ভাড়া হচ্ছে মাত্র 10 টাকা। আর আপনি যদি রানাঘাট থেকে আসেন তাও 10 টাকা। আর শিয়ালদা থেকে এলে ভাড়া পড়বে, মানে শিয়ালদা টু আমঘাটা ভাড়া পড়বে মাত্র 25 টাকা। এই রোডটাই কিন্তু সোজা চলে গেছে মায়াপুর ঘাট, অর্থাৎ নবদ্বীপ ঘাটের দিকে। সোজা রোড চলে গেছে শিলিগুড়ি। এখানে কিন্তু এখনও পর্যন্ত গেটটা তৈরি হয়নি, গেট এখনও কমপ্লিট হয়নি বলেই এইভাবে গাড়িটা দাঁড় করিয়ে দিয়ে চালানো হচ্ছে আর কি, এখনও এইভাবে চলছে। এই লোকাল ট্রেন কিন্তু মোটামুটি বেশ ফাঁকাই যায়, এখনও অনেকে হয়তো খবর জানে না, তাই এই দু চারজনই কিন্তু বসে আছে এই কম্পার্টমেন্টে। তবে যেদিন এই রুটে ট্রেন কিন্তু চালু হয়ে যাবে পুরোপুরি, অর্থাৎ নবদ্বীপ ঘাট পর্যন্ত, শুনেছি ওইদিকে রেল ব্রিজ কিন্তু কমপ্লিট, সুতরাং আশা করা যায় আর কিছুদিনের মধ্যে একেবারে নবদ্বীপ বা মায়াপুর পর্যন্ত সরাসরি যাওয়া যাবে। এখনও মানুষ কিন্তু উৎসুক জনতায় এখনও তাকিয়ে রয়েছে এই ট্রেনের দিকে। হ্যাঁ, কোথায় যাচ্ছ?
আমঘাটায়।
আচ্ছা, এই ট্রেন দিয়ে সুবিধা হয়েছে?
হ্যাঁ, অনেকটাই সুবিধা হচ্ছে, ঘোরা তো হচ্ছে।
এই বাসে করেও কিন্তু নবদ্বীপ যাওয়া যায়। এই যে যে রোডটা রয়েছে ডান দিকে, এই রোডটাই সোজা চলে গেছে মায়াপুর ঘাটে। আপনি কোথায় যাবেন দাদা? আপনি নবদ্বীপ।
যাবো নবদ্বীপ।
সুবিধা হলো এই ট্রেনের জন্যে?
অবশ্যই, আগে নবদ্বীপে তো বাড়ি যাওয়ার সময় কৃষ্ণনগর স্টেশনে নেমে যেতে হতো, তা এখন যেহেতু ওখান থেকে 30 টাকা ভাড়া লাগতো, এখানে আমঘাটায় নামলে আমাদের 10 টাকা পৌঁছে যেতে পারছি।
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ, অসাধারণ সিন, ভাবা যায় না এরকম গ্রামের ভেতর দিয়ে ট্রেন লাইন যাচ্ছে, তো দারুণ লাগছে এটা।
পয়সা সেভ, টাইমটাও সেভ, দুটোই সেভ।
ও, ট্রেনটা বিরাট বাকি এগিয়েছে। এখানে নামতে হবে মাত্র একটা স্টেশন, খুব কম সময়ে পৌঁছে গেলাম আমঘাটা। দেখুন প্যাসেঞ্জার কিন্তু প্রচুর রয়েছে আমঘাটায়, মানে নতুন ট্রেন হয়ে বোঝা যাচ্ছে সবারই অনেক সুবিধা হয়েছে। প্যাসেঞ্জার দেখেই অবাক হচ্ছি আমি। এই ট্রেনটা এখানে মাত্র 10-15 মিনিট দাঁড়াবে, আবার ছেড়ে যাবে এখান থেকে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে ডাইরেক্ট চলে যাবে শিয়ালদা। এটাই এর রুট। সিট নেওয়ার জন্য মানুষের ব্যস্ততা এখনই শুরু হয়ে যাচ্ছে। এই দেখুন, এই কাকা দেখুন, একদম ফাঁকা ট্রেনেও দৌড়ে উঠতে হলো।
হাট বেকিটা যাই।
হ্যাঁ ঠিক আছে, চলো। অবশেষে নেমে গেলাম আমঘাটা স্টেশন। আর এই আমঘাটা স্টেশন থেকে এখন একটাই মাত্র প্ল্যাটফর্ম এখানে। এখান থেকে বাইরে যাব, গিয়ে অটো টোটো যা আছে তাই নিয়ে চলে যাব মায়াপুরে। এই যে শেড রয়েছে টিকিট কাউন্টার, এর পাশ দিয়েই নেমে আপনাকে রোডে উঠতে হবে। স্কুল স্টুডেন্ট থেকে সবারই সুবিধা হয়েছে। এই দেখুন বাইরে দাঁড়িয়ে রয়েছে এই যে সারিবদ্ধভাবে টোটো। এই টোটো ধরেই আমি এখন মায়াপুরের দিকে যাব। আমঘাটা এই জায়গা আগে একেবারে শুনশানই ছিল বলা যায়, এত লোকের ভিড় অন্তত ছিল না। এখন ট্রেন চালু হয়েই ভিড়। সোজা কৃষ্ণনগর আর এইদিকে নবদ্বীপ।
ঘাট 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 15 টাকা করে।
ঘাট কত ভাড়া? 15 টাকা। টোটো করে যেতে গেলে আপনাদের 15 টাকা পার হেড লাগবে। আর কৃষ্ণনগর থেকে অটোতে করে আসলে 30 টাকা, আর এখান থেকে 10 টাকা, 25 টাকা টোটাল এদিকে, আর ওদিকে 30 টাকা খরচ। কোনটা কোনটা?
15 বছরের অপেক্ষায় আমরা খুব খুশি।
টোটো দাদারা কি খুশি বলুন দেখি?
আমরা খুশি, আমরা খুশি, আমরা যদি আরও ট্রেন এই মাঝে মাঝে আরও যদি ট্রেন দেওয়া হয় আরও ভালো লাগবে, আরও লোক হবে।
ভালো হবে। ঠিক আছে চলো। সত্যি এই পরিবর্তনেরই অপেক্ষায় এখানকার মানুষ ছিল। সুবিধা তো সবারই হয়েছে একসঙ্গে। কৃষ্ণনগর থেকে এলে, আচ্ছা মালটাল নিয়ে এই যে ট্রেনে যে এলে, এটা তোমার সুবিধা হলো?
অনেক সুবিধা, ভাড়া কম লাগছে, টাইম কম লাগছে।
এই স্টেশন ছাড়িয়ে আমরা এগোচ্ছি। তবে প্রবলেম যেটা হচ্ছে ট্রেনের সংখ্যা খুবই কম। কৃষ্ণনগর থেকে সকাল 6:45টায়, তারপরে 1:30টায়, আর তারপরে 9:30টায়। এর মাঝামাঝি যারা আসবেন তাদের এই অটো করেই এখনও যাতায়াত করতে হবে।
আমঘাটা রেলওয়ে স্টেশন থেকে mayapur যাওয়ার স্বরূপগঞ্জ ঘাটের দূরত্ব 4 থেকে 5 কিলোমিটার। যেতে মোটামুটি 15 থেকে 20 মিনিট সময় লাগবে।
এই আমরা চলে এলাম mayapur যাওয়ার হুলোর ঘাটে। এই দিক দিয়ে সোজা যেতে হবে কিন্তু ঘাট পার হয়ে mayapur. সোজা ঘাটের দিকে এগোচ্ছি, স্বরূপগঞ্জ হুলোর ঘাট। এইবার এখানে কাটবো টিকিট। দাদা এই যে একটা, আর এখানে আমি ঘাটের টিকিট নিলাম 3 টাকা। ভাবা যায় এখনও 3 টাকা রয়েছে। এটা নৌকা দাঁড়িয়ে আছে সোজা নবদ্বীপ, সোজা এটা যাচ্ছে নবদ্বীপ। মানে এই mayapur এবং নবদ্বীপ একই জায়গা থেকে আপনারা যেতে পারবেন। বাইক টাইক সব উঠবে এখন এতে। তবে আমি দেখছি ওপারে কিন্তু প্রচুর হোটেল রয়েছে। যারা mayapur আসবেন এসে এই ঘাট পাড়েই কিন্তু বেশ ভালো ভালো হোটেল রয়েছে, এখানেও আপনারা থাকতে পারেন। কারণ mayapur নেমে আপনি যদি দিনের দিন ঘুরে যান তাহলে তো হোটেল লাগবে না। আর এখানে যদি স্টে করতে হয়, এক রাত থাকতে হয়, তাহলে একেবারে ঘাট পাড় থেকে ভালো ভালো হোটেল রয়েছে, একেবারে মন্দির ছাড়িয়েও প্রচুর হোটেল রয়েছে। ওই সোজা নবদ্বীপ, কিন্তু ওদিকে যাব না, চলে যাচ্ছি এই যে এইখানে আমাদের ঘাট mayapur. এই ঘাট, ঘাট থেকে ঠিক ডান দিকে যে হোটেলটা আছে এটা শ্রীকৃষ্ণ হোটেল, বেশ ভালো হোটেল। আমি একবার এখানে ছিলাম।
এইখানে বাসগুলো দাঁড়িয়ে থাকে, এই বাস কিন্তু আপনার কোনো ঘাট পার হতে হবে না, ডাইরেক্ট কৃষ্ণনগর চলে যাবে। এই যে, আর এই দিকটাই নবদ্বীপ ঘাটে যেতে চাইলে আপনাকে এই দিক দিয়ে যেতে হবে। সব হোটেল একদম ঘাট পাড়েই রয়েছে। আর এইখানে শ্রী জগন্নাথ মন্দির রয়েছে, আপনারা চাইলে জগন্নাথ দেবকে দর্শন করতে পারেন একদম ঘাটের পাশেই। হরে কৃষ্ণা। হরে কৃষ্ণা। শ্রী রাধা শ্যামসুন্দর মন্দির, এই যে যাওয়ার পথে এগুলো দর্শন আপনারা কিন্তু করে নেবেন। আর এইখান থেকে আমাকে ধরতে হবে আবার এরকম টোটো। এইখানে এই যে গৌরী হোটেল, এই যে এইটা গৌরী হোটেল, এইরকম ঘাটের পাশে প্রচুর হোটেল রয়েছে, এখানে প্রচুর হোটেল আছে। এই মায়াপুরে পা দিয়েই আপনার প্রথম দরকার হোটেল। হোটেল আপনি দুভাবে নিতে পারেন, এক হচ্ছে মায়াপুর গ্রাউন্ডের ভেতরে, মানে মন্দির গ্রাউন্ডের ভেতরে আপনি নিতে পারেন, আর একটা হচ্ছে বাইরে। আর বাইরে নিতে হলে ঘাট থেকে শুরু হয়ে যায় একবারে মন্দির পর্যন্ত, মন্দির ছাড়িয়েও প্রচুর হোটেল রয়েছে এখানে। আর এইখানে রয়েছে পরপর এই টোটোগুলো। তো উঠে পড়লাম এই টোটোয়, এখনও 10 টাকা ভাড়া রয়েছে। মানে এইটাই অবাক লাগে যে 4 বছর পরে এলাম, তাও কিন্তু ভাড়া সেই 10 টাকা। একেবারে মন্দির নগরী মায়াপুর, পুলিন বিহারী তোরণ, গৌড়ীয় মঠ। আমি দেখছি এখন কিন্তু প্রচুর পরিবর্তন হয়ে গেছে মায়াপুর। আগে এই জায়গাগুলো খুব ঘিঞ্জি ছিল, এখন মন্দিরটা এবং মন্দিরের চূড়া বহু দূর থেকে দেখা যায়। এই দাঁড়িয়ে গেলাম আমরা। আচ্ছা, মন্দির চত্বরের বাইরে কিন্তু প্রচুর হোটেল রয়েছে। এই যে সমস্ত হোটেলে 700-800 টাকায় আপনার রুম পেয়ে যাবেন। চলো এবার পৃথিবীর সব থেকে বড় কৃষ্ণ মন্দির আমরা এখন প্রবেশ করব এই মায়াপুরে। এ পাশে অখণ্ড হরিনাম সংকীর্তন, মানে সর্বক্ষণ এখানে কিন্তু কীর্তন চলতে থাকে। মন্দিরের ভেতরে ঢোকা গেলেও এখনও কিন্তু কমপ্লিট হয়নি। আচ্ছা, ঢুকেই আপনি প্রথমে এখানে পেয়ে যাবেন পরপর এই কাউন্টারগুলো। এখানে নানান রকম খাবারের কুপন সংগ্রহ করতে হবে এইখান থেকে। তো এইটা এখন কেউ নেই, তার কারণ হচ্ছে আমি একটু পরে এসেছি, ওই ট্রেনটা দেখানোর জন্য আপনাদের পরে এসেছি। তো এইখানে নানান রকম খাবারের জায়গা আছে, বেশি টাকার আছে, কম টাকার আছে। আপনারা যেটা খেতে চান লাইনে দাঁড়িয়ে কুপন সংগ্রহ করবেন। তবে এই কুপন কিন্তু দুপুর 12টার আগে পর্যন্ত দেওয়া হয়, সুতরাং তার আগে এসে এই কুপনটা আপনাকে নিতে হবে। 80 টাকা, মহাপ্রসাদ 50 টাকা। মন্দিরের দৈনিক অনুষ্ঠান সূচি এখানে দেওয়া হয়েছে, একবার চোখ বুলিয়ে নেবেন আপনারা, দ্রুত দেখালাম। এই সত্যি এই জায়গাটা এলেই অনেক স্মৃতি মনে পড়ে, নস্টালজিয়া হতেই হয় বহুবার এই মায়াপুর আসায়।
তবে এখানে একটা ফোয়ারা থাকে, এখন দেখছি না আমি। দেখো, আচ্ছা আচ্ছা, একেবারে শান্ত স্নিগ্ধ গাছপালায় ঘেরা মায়াপুর সত্যি অনবদ্য জায়গা, একদিনের জন্য তো বেস্ট। পুষ্প মন্দির, মন্দিরের প্রবেশপথ। মন্দিরে প্রবেশ করার জন্য এখানে আপনাদের জুতো রাখতে হবে, এখানে মোবাইল বা অন্যান্য কিছু রেখে তারপরে এই মন্দিরে প্রবেশ করতে হবে। এই মন্দিরের পাশে রয়েছে এখানে মহাপ্রসাদ, নানান মূল্যের মহাপ্রসাদ কিন্তু এখানে এই যে বিক্রি হচ্ছে। 50 টাকা। প্রভুপাদজির এই যে পুষ্প মন্দির না, এইখানে প্রবেশ করতে হলে আপনাদের এইরকম ব্যারিকেড মধ্যে দিয়ে দিয়ে আসতে হবে। মানে যখন ভিড় হয়ে যায়, এখানে প্রচণ্ড ভিড় হয়ে যায়। মায়াপুর এলে এত ভালো লাগবে না, এখানে আপনার একদিনে যদি আপনি ঘুরে যেতে চান তো ঘুরতে পারেন, না হলে অন্তত একটা রাত যদি এখানে কাটান তাহলে সবথেকে ভালো ঘোরা হবে। সিম্পলি ওয়ান্ডারফুল, সেই সিম্পলি ভুটানের মতো করেছে নাকি।
আপনারা সবাই জানেন মায়াপুরের মূল মন্দির সবার জন্যই ওপেন করে দিয়েছে, কিন্তু কাজ কতটা কমপ্লিট হয়েছে চলুন এবার তার ভেতরে গিয়ে দেখি।
এই টিকিট 50 টাকা একজনের। ভালো লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে, খুব ভালো। আপনার সঙ্গে দেখা হয়ে আরো ভালো লাগলো।
50 টাকার ডোনেশন দিয়ে ভেতরে ঢুকতে হবে, সঙ্গে একজন প্রভু থাকবেন গাইড হিসাবে।
হলো TOVP, temple of Vedic planetarium. Hare Krishna, এগিয়ে আসুন।
Hare Krishna.
Main মন্দিরের গর্ভগৃহ বেশ উপরে, তাই কিছুটা হাঁটতে হয়। বর্তমানে ব্যাকডোর দিয়ে প্রবেশ করানো হচ্ছে, কারণ সামনে কাজ চলছে।
এমন ডাক্তারে বলে না হার্টের কোনো চিকিৎসা নেই, হার্টকে যদি পরিষ্কার করতে চান উচ্চস্বরে দেখুন হরে কৃষ্ণ উচ্চারণ করুন, যে শব্দটা আসবে হৃদয় থেকে আসবে। তাই আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো এখানকার মেইন মন্দির এবং মন্দিরের পেছনের দিক।
মন্দিরে প্রবেশের টাইম দুপুর 12টা পর্যন্ত এবং বিকেল 3:30 থেকে 1 ঘন্টা পরপর। চন্দ্রোদয়া মেন মন্দির এখনও কমপ্লিট হয়নি, তবে আগামী 2027 সালে সম্পূর্ণ হবে বলে বলা হচ্ছে।
সবাই হয়তো অনলাইনে দেখেছেন আমাদের মন্দিরে একটি পার্ট উদ্বোধন হয়েছিল, এই সেই জায়গা। তা আবার বাকি আরো তিনটি মন্দির আছে, তিনটি মন্দিরের কাজ শেষ হওয়ার পর একসঙ্গে আবার সবকটা গ্র্যান্ড ওপেনিং হবে।
ওয়াও, তো দারুণ জায়গা এটা।
আমরা যে জায়গায় এসেছি এটি হলো এখানকার মেইন ফ্রন্ট সাইড বা সামনের দিক। পৃথিবীতে এত বড় মন্দির আর কোথাও নেই, এটি অভিন্ন গোলক ধাম। সেই জন্য প্রভুপাদ সারা বিশ্বের কোনো দেশেই এই হেডকোয়ার্টার তৈরি করেন, এখানে করেছেন। একটি কারণ, এটি হলো গোলক ধাম।
এই যে সিঁড়ি, বিরাট বড় সিঁড়ি, চওড়া সিঁড়ি করেছে। 2027 সালে এটা কমপ্লিট হবে বলছে। তো ভেতরে দর্শন তো করলাম, এখনও কিছুই নেই, এখনও গঠনের কাজ চলছে। তো এলে আর কি দেখে যেতে পারবেন, একটা আশা ইচ্ছা থাকে সবার। বিনামূল্যে জুতো রাখুন, এখানে গন্ডগোল বেড়ে গেছে দেখুন। এখানে মোবাইল ক্যামেরা ব্যাগ রাখার। চলো এবার গোশালার দিকে একটু এইদিকে এগোই। আমি এখন হেঁটে যাচ্ছি, এখান থেকে গোশালা খুব একটা দূরের নয়, তো আপনারা হেঁটেও যেতে পারেন, টোটো করেও যেতে পারেন, 10 টাকা নেয়। আর এছাড়া গরু গাড়িতেও যেতে পারেন। এ হচ্ছে শ্রুতি ভবনের ফোন নাম্বার। মায়াপুরের লোক আসবেই সারা বছর। এই দেখুন কত মানুষ। গোশালার মেন গেট, গোশালার ভেতরে এই একটা দোকানে, কিন্তু এই দোকানের মধ্যে নানান রকম জিনিস কিন্তু কিনতে পারবেন। ঘি থেকে ঘি, মাখন, চিজ, পনির, লস্যি, নানান কিছু এই সমস্ত দোকানে রয়েছে। আচ্ছা, কত মানুষ কিনছেন দেখুন, কি বিক্রি হচ্ছে এগুলো। এই গোমাতার দেখা প্রথম। মায়াপুরের এই গোশালা বিখ্যাত, প্রচুর গরু রয়েছে এখানে, অনেক দূর পর্যন্ত এই গোশালার এরিয়া রয়েছে। যাই হোক, এখানে মায়াপুর এলে গোশালার এদিকে অবশ্যই আসবেন। এই গরুর গাড়ি আসার পথে পাইনি আমি। হ্যাঁ ভালো আছি। এবার আমি এখন যেখান দিয়ে হেঁটে যাচ্ছি, আমার বাঁ দিকে এটা হচ্ছে গৌরাঙ্গ কুঠির। এখানে কিন্তু 100 টাকায় রুম পাওয়া যায়। এই যে টিনের ঘরগুলো দেখছেন এখানে, আর ডান দিকে এই যে অন্নদান, এইখানে ফ্রিতে আপনারা প্রসাদ গ্রহণ করতে পারেন, কিন্তু খুব সকালে আসতে হবে। এই যে এখানে ভক্তদের বিশ্রামাগার আর কি, সামনে এরও এই যে এইদিকে টয়লেটের ব্যবস্থা রয়েছে। এবার গদা ভবনের দিকে যাচ্ছি আমি। গদা ভবন, এই গদা ভবনে থাকতে হলে কিন্তু আপনাদের আগে থেকে রুম বুকিং করতে হবে, মানে দিনের দিন এলেই আপনি রুম পাবেন না। Welcome to গদা ভবন। এসছে গদা ভবনের ভেতরটা। দেখুন, আমি এই গদা ভবনে কোনো দিনই থাকিনি, তার কারণ হচ্ছে আমার বাড়ি তো এখানে কাছেই, রানাঘাট, এখান থেকে 1 ঘন্টার জার্নি বলা যায়। চন্দ্রোদয় মন্দির। আচ্ছা, আমার সাইডে এই যে টোটোগুলো দাঁড়িয়ে আছে, টোটো এই মায়াপুরে কিছু কিছু সাইট সিনিং পয়েন্ট রয়েছে, এগুলো ঘুরে দেখতে ওনারা 350 টাকা থেকে 400 টাকা নিয়ে থাকেন, ওই 4-5 জন যেতে পারবেন। সাইট সিনিং করানোর জন্যই কিন্তু এই টোটোগুলো সব এখানে রয়েছে। এই দেখো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। মায়াপুর মানে হচ্ছে আসলে বিরাট চত্বর, সেখানে ঘুরে দেখতেই অনেক সময় লেগে যায়। মায়াপুরের ভেতরে যদি আপনি থাকেন তাহলে সন্ধ্যা আরতি খুব ভালো দেখতে পারবেন। মায়াপুরের এই সকাল, দুপুর, সন্ধ্যা, রাত কেমন সব দেখতে পারবেন। মন্দির গঠনের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, ভাবা যায় কত বছর ধরে কাজ চলছে। এইবার আমি মন্দির থেকে অনেকটাই দূরে চলে এসেছি। সন্ধ্যার আগে এখানে ফোয়ারা রয়েছে।
এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বেশ ভালো আর কি এটা। আমি একেবারে বাইরের দিক যাচ্ছি যেখানে পার্কিং লটটা রয়েছে, আর এরকম জায়গায় কিন্তু পানীয় জলের ব্যবস্থাও রয়েছে। আচ্ছা, আজকে ভিড় কম আছে আমি দেখছি। এইখানে এরকম চার চাকা রয়েছে, আরও ওই দূরে বাসগুলো দাঁড়িয়ে রয়েছে। সুতরাং দূর থেকে যারা মায়াপুর ঘুরতে বা বেড়াতে আসছেন তাদের জন্য চার চাকা বা বাসে করে এলে কোনো সমস্যা নেই, বিরাট বড় জায়গা এখানে কিন্তু রাখা যায়। আর এইখান থেকেই চন্দ্রোদয় মন্দির। মায়াপুরের একটা সুবিধা কি জানেন তো, কলকাতার খুব কাছে, এখানে থাকার প্রচুর বাইরে হোটেল, ভেতরে হোটেল রয়েছে। মায়াপুরে খাবার প্রচুর ব্যবস্থা রয়েছে, 40-50 টাকা থেকে খাওয়া শুরু হয়ে যায়। সুতরাং বিভিন্ন দিক থেকে মায়াপুর কিন্তু বিখ্যাত। আর মায়াপুর এলে একদিন থেকে আপনি নবদ্বীপও ঘুরে নিতে পারেন। আমার সামনে রয়েছে এটা হচ্ছে গোবিন্দ কুটির, মানে রেস্টুরেন্ট আর কি। কাকারা ইয়ে খেতে এসছেন, সব আছে। আরে বাবা, মায়াপুরে মানে গ্রাউন্ডের ভেতরেও কিন্তু ফুচকা পাওয়া যাচ্ছে, এটা একটা দারুণ ব্যাপার। সুলভ প্রসাদ কিন্তু গ্রহণ করার জায়গা এইটা। এই ঢুকে পড়লাম প্রসাদ হলে, এই খেয়ে নিতে হবে এখন প্রসাদ। বিরাট হল ঘর, একসঙ্গে অনেকে এখানে খাওয়া দাওয়া করতে পারে। প্রসাদ মানে অমৃত, রাজভোগ। প্রসাদ খেলাম, এখন 50 টাকা হয়েছে সুলভ প্রসাদটা। আর এখানে প্রচুর এরকম হাত দেওয়ার জায়গা রয়েছে, পাতা আপনার নিজের ফেলতে হবে বাইরে এসে আর কি। আর এই দুই ভাই দেখছেন, এরাই কিন্তু খাবার দেওয়ানোর এই মহা কাজ করে থাকে। তো এখানে এই প্রসাদ কটা থেকে কটা অবধি দেওয়া হয়?
এখানে প্রসাদ 12টা থেকে 5টা পর্যন্ত বিকেল।
দুপুর 12টা থেকে 5টা পর্যন্ত সকালে দেওয়া হয়,
সকালে 9টা থেকে 10:30 পর্যন্ত।
9টা থেকে 10:30 সকালে ওটাও পাওয়া যায়।
হুম।
আর রাতে রাতে হয় এখন দেওয়া হয়?
না, রাতে প্রসাদ পাওয়া যায় না।
এখন আর রাতে পাওয়া যায় না। সত্যি এটা সুলভ, কারণ এখন সমস্ত জায়গা খাওয়া বন্ধ। এই 4:30 নাগাদ খাবার আপনি একমাত্র এই সুলভে পাবেন, 50 টাকা করে নেয়। বেশ ভালো খাবার খেয়ে নেবেন। দোকানপাট প্রচুর বিক্রি, লোকজন কম আছে নাকি ভাই?
হ্যাঁ, এখন কম আছে।
কোনো কারণে কম আছে না?
নভেম্বর মাস, এখন সব পরীক্ষা চলছে, আর কিছু এসআইআর এর জন্য কম আছে।
হ্যাঁ, এসআইআর প্রভাব পড়েছে তাহলে এখানেও। প্রচুর দোকানপাট, বিদেশি মানুষও এখানে প্রচুর দেখা যায়, কারণ এটা তো এরই জায়গা। এখন সবাই এখানে কৃষ্ণ নামে কৃষ্ণ প্রেমেই এখন মাতোয়ারা, এর জন্যই হাজার হাজার মানুষ দর্শনার্থী আসেন এখানে।
Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare Bol Hare Bol Hare Bol Nitai Gaura Hare Bol Nitai Gaur Premanande. Hare Krishna. সবাই হাত তুলেন, সবাই যে সবাই হরিনাম শ্রবণ করছে সবাই হাত তুলেন, সবাই বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই বলছেন।
মোটামুটি এখন সবই এক্সিট করছে, আমরাও এক্সিট করি। তাহলে আর কি হয়ে গেল আমার মায়াপুর ভ্রমণ। এখন আবার আমি এখান থেকে টোটো ধরে ঘাট পার হবো, ঘাট পার হয়ে এবার ডাইরেক্ট কৃষ্ণনগর স্টেশন থেকে ট্রেন ধরবো। ট্রেন ধরে আমি শিয়ালদার উদ্দেশ্যে ওইদিকে রওনা দেবো। কারণ হচ্ছে যে ট্রেনে করে আমঘাটা এসেছিলাম ওই ট্রেন এখন রাত 9:30টায়, সুতরাং সেটা আর পাবো না, তাই এইটা ধরেই চলে যাচ্ছি। টোটোগুলো সব ঘাটে যাবে সম্ভবত, ঘাটে ঘাটে সব ঘাটে যাচ্ছে।
আপনার ভিডিও দেখি আমরা, আপনার শুভেচ্ছা আপনার।
ও দেখেন কোথার থেকে আসছেন?
আমি বাড়ি এখানেই।
আর তো আমি বেরিয়ে পড়লাম টোটো করে 10 টাকায়। সন্ধ্যা আরতি হয় সন্ধ্যা 6টায়, ওটা আপনারা দেখবেন অবশ্যই।